নমস্কার বন্ধুরা, আমি বরুণ, আপনারা দেখছেন Green View Garden. ফেব্রুয়ারি মাস চলছে, ঠান্ডা কমা শুরু করছে, কিন্তু সকালের দিকটা মোটামুটি বেশ ভালোই ঠান্ডা থাকছে। সকালবেলা ছাদে এসে দেখলাম যে না, আজকে সকালবেলাটা ঠান্ডা আছে মোটামুটি। আমরা যারা ছাদে গাছ করি, যারা ফলের গাছ করি, তো এই সময় সমস্ত গাছে, ফল গাছে গরমের যে ফলগুলো আমরা পেয়ে থাকি, যেমন আম, জাম, জামরুল, কাঁঠাল, লিচু, আঁশফল, এই ধরনের যে ফল গাছগুলো যারা করছেন ছাদে, তো এই সময় কিন্তু সমস্ত গাছে মুকুল এসে যায়। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এই সময় যে মুকুল আসছে তা ফুল এবং ফল ঝরা দমন করতে কি কি ব্যবস্থাপনা নিতে হবে সেগুলো নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। আজ যদি আমরা সঠিক ট্রিটমেন্ট করতে পারি তাহলে আগামী দিনে কিন্তু আমরা ফলন অধিক পরিমাণে পেতে পারি। তো চলুন কি কি আমি ট্রিটমেন্ট করছি সেগুলো আমি আপনাদের সঙ্গে বলবো। আমার ছাদ বাগানে কিন্তু কোনো গাছ নেই, কিন্তু আমার মাটি থেকে উঠে আস এসছে একটা আম গাছ আছে, তাতে কিন্তু প্রচুর পরিমাণে বোল এসে গেছে। তার ট্রিটমেন্ট শুরুও করে দিয়েছি, ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করি। তো চলুন দেখাই আম গাছটা কীরকম দেখতে। আর সারা গাছে কিন্তু মোটামুটি বোল এসে গেছে। প্রথম যে কাজটা আমরা করব সেটা হলো আমের বোল আসা সাত থেকে দশ দিনের মধ্যে ইমিডাক্লোপ্রিড নামক পেস্টিসাইড আমরা স্প্রে করতে পারি। যেমন ইমিটাফ আছে, কনফিডর আছে, কাকা আছে, এই ধরনের অনেক রকম পেস্টিসাইড আছে যেটা আপনারা দিতে পারেন। সাত থেকে দশ দিনের মধ্যে যখন আমের মুকুল ছোট ছোট হচ্ছে সেই রকম অবস্থায় আপনারা গাছে দিতে পারেন। তাহলে কি হবে, কোনো রকম পোকামাকড় এসে আক্রমণ করতে পারবে না। মোটামুটি দেড় থেকে দুই ইঞ্চি মতন মুকুলগুলো হয়ে গেছে। তো একটা গাছে কখনো একই রকম সাইজের মুকুল আসতে পারে না, আগে পরে করে হয়। তো এই মুকুলটা দেখুন, দেখে বুঝতে পারছেন এখনও ফুল ফুটতে একটু দেরি আছে। তো এই সময় আমি কি করব, পেস্টিসাইড আমি দিয়ে দেবো। তো বিভিন্ন রকম পেস্টিসাইডের কথা বললাম, আমার কাছে যেটা আছে সেটা আমি ব্যবহার করব, আপনার কাছে যেটা থাকবে সেটা আপনারা ব্যবহার করবেন। যখন আমের মুকুল ছোট ছোট ছিল সেই সময় আমি এই পেস্টিসাইডটা আমি দিয়েছি, কিন্তু অধিক ক্ষেত্রে দেখুন আমের বোল দেখুন, আমের মুকুল দেখুন অনেকটা বড় হয়ে গেছে। তো যেহেতু বড় হয়ে গেছে সুতরাং আর আমি এইটা দেবো না, এবারে ওর থেকে আরেকটু শক্তিশালী যে পেস্টিসাইড আছে সেটা আমি ব্যবহার করব। তো এখন ব্যবহার করব একতারা।
দু নম্বর কি করতে পারি, পেস্টিসাইড স্প্রে করার পর কিছুদিন পর আমরা গাছে দেখবেন, লক্ষ্য করে থাকবেন অনেক সময় হয় যে পাতা কালো হয়ে আসছে বা পাতা একটা তৈলাক্ত ভাব হয়ে যাচ্ছে। এই রোগটা কিন্তু গাছে রেগুলার হয়ে থাকে। তো এইটার জন্য আমরা কি করব, আমের মুকুল, পাতা এবং কাণ্ড সব জায়গায় ভালো করে আমরা ফাঙ্গিসাইড স্প্রে করব। বিভিন্ন ধরনের ফাঙ্গিসাইড আছে, আপনার যে কোনো ফাঙ্গিসাইড নিতে পারেন। আর যদি ফাঙ্গিসাইডের সঙ্গে অল্প পরিমাণে পেস্টিসাইডও মিশিয়ে দেন তাহলে তো আরও ভালো হয়। তিন নম্বর, চার থেকে পাঁচ সপ্তাহ হয়ে গেছে, দেখবেন আমের মুকুল ঝরে গেছে, ঝরে গিয়ে যা যা ঝরে যাওয়া ঝরে গেছে, তারপরে দেখবেন আমের গুটি মটর দানার মতো ছোটো ছোটো হয়ে এসছে চার পাঁচ সপ্তাহ পরে। তখন যেটা করতে হবে, আমের মুকুল যাতে অধিক পরিমাণে গাছে থাকে সেটার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হলো ইউরিয়া নেবেন, কুড়ি গ্রাম ইউরিয়া প্রতি লিটারে নেবেন, নিয়ে গাছে ভালো করে মুকুলের ওপরে গাছে যে ছোট ছোট মটর দানার মতন হয়েছে তাতে ভালো করে স্প্রে করে দেবেন। তাতে কি হবে, আপনার ফলন ভালো হবে আর আমের গুটি ঝরা বন্ধ হয়ে যাবে। এই তিনটে কাজ যদি আপনারা করেন তাহলে দেখবেন গত বছরের তুলনায় এবছর কিন্তু গাছের ফলন অধিক হবে। আর আপনারও ভালো লাগবে যে হ্যাঁ, আমি প্রতি বছর যেভাবে আমি গাছ করছি ফলন পুরোটা হয়তো হচ্ছে না, এবছর কিন্তু ফলন অনেক বেড়ে গেছে। আর যদি বাড়ে তাহলে প্লিজ সঙ্গে থাকবেন, পাশে থাকবেন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে। তো ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন আর ছাদে গাছ ভরিয়ে তুলুন, দেখবেন আপনিও ভালো থাকবেন, আপনার গাছও ভালো থাকবে। নমস্কার।